কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির পরিচালনায় শুরু হতে চলেছে কাকদ্বীপ ফুল মেলা 2025। দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের মেলাগুলির মধ্যে এটি অন্যতম বৃহৎ একটি মেলা। এবছর কাকদ্বীপ ফুল মেলা 2025 32তম বর্ষে পদার্পণ করেছে। নতুন বছরকে স্বাগত জানিয়ে প্রতি বছরের মতো এবছরও আগামী 1 জানুয়ারি অর্থাৎ আগামীকাল থেকে 8ই জানুয়ারি পর্যন্ত কাকদ্বীপ বিধান ময়দানে চলবে এই মেলা। টানা 8 দিনের এই মেলাতে থাকছে বাহারি গাছ, ফুল, ফলের বিভিন্ন প্রজাতির গাছ, বিভিন্ন ঔষধি গাছ ইত্যাদি। আরও থাকছে চিত্র প্রদর্শনী। কাকদ্বীপ ও তার আশপাশ এলাকার বহু মানুষ এই মেলাতে ভিড় জমান। ফুল মেলার সাথে পাশেই থাকে আনন্দমেলা, যেখানে রয়েছে নানা রকম রাইডস, নাগরদোলা, স্নেক রাইড, আরও থাকছে জমিয়ে খাওয়া দাওয়ার আসর ও কেনাকাটার পসরা। মূল মঞ্চে প্রত্যেক দিন সন্ধ্যেয় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। কাকদ্বীপের বুকে ইংরেজি নববর্ষের শুরুতেই সবাইকে আনন্দ দিতে কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার প্রস্তুত করেন এই মেলা। 2025-এর কাকদ্বীপ ফুল মেলার শেষ মুহূর্তের চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি চলছে জোর কদমে। সব মিলিয়ে সংগঠক ও সবাই ভীষণ রকমভাবে ব্যস্ততার মধ্যে তাদের উৎসবকে সাফল্যমণ্ডিত করবেন, সেই আশায় সবাইকে আহ্বান জানাচ্ছে ফুলমেলা কমিটি।
নমস্কার, শুভ নববর্ষ। আগামীকাল আজ থেকে আমাদের কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটির ফুল মেলার জোর কদমে প্রস্তুতি চলছে। আজকে আমাদের সঙ্গে সংযুক্ত আরেকটি মেলাও আজকে উদ্বোধন হবে, আনন্দ মেলা। আমাদের এই ফুল মেলা আগামীকাল থেকে শুরু হচ্ছে। এখানে বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম ফলের গাছ, বিভিন্ন রকম বাহারি গাছ, বিভিন্ন রকমের ফুল, এছাড়াও বিনোদনের জন্য আনন্দ মেলাতে সমস্ত ধরনের জিনিস থাকবে। আপনারা সবাই আসবেন, উপভোগ করবেন। কাকদ্বীপের এই প্রাচীন ফুল মেলা 32তম বর্ষে পদার্পণ করলো। এই ফুল মেলাকে সাফল্যমণ্ডিত করবেন, আপনারা নিজেরা আনন্দ উপভোগ করবেন। 1 থেকে 8ই জানুয়ারি আমাদের এই ফুল মেলা চলবে। সবাই আসবেন, আনন্দ উপভোগ করবেন। নমস্কার।
32তম কাকদ্বীপ ফুল মেলা, সবার প্রিয় এই মেলা কাকদ্বীপ এগ্রি হর্টিকালচার সোসাইটি আয়োজন করছে। প্রস্তুতি চূড়ান্ত পর্বে। আজকের সমস্ত ফুল গাছগুলো এসে যাবে, অলরেডি কিছু এসছে, গ্রোয়াররা সমস্ত আনছে। বিকালের মধ্যেই ফুলে ফুলে এই জায়গাটা ভরে যাবে। আর ওপাশে আমাদের এই মেলার পশ্চিম দিকটাতে আনন্দ মেলা, ওটাও প্রায় সম্পূর্ণ সেজে উঠেছে। আগামীকাল 5টার সময় আমাদের এই ফুল মেলার শুভ উদ্বোধন হবে। উদ্বোধন ঘটাবেন কাকদ্বীপের সম্মাননীয় বিধায়ক তথা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী শ্রীযুত মন্টুরাম পাখিরা মহাশয়। অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। কাকদ্বীপ তথা সুন্দরবন এবং পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে যে মানুষেরা আসেন, সকলকেই, পুষ্পপ্রেমী মানুষকে, সংস্কৃতিপ্রেমী মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি।
আজকের থেকেই আনন্দ মেলা, আগামীকাল থেকে ফুল মেলায় সকলকেই আসার জন্য আমরা অনুরোধ করছি।
কাকদ্বীপ থেকে সুমঙ্গল ঘোষের রিপোর্ট, kakdwip.com।
আধুনিক ও গুণগত মানের চশমা পাওয়া যায়। Island, see better than yesterday. Power দেওয়া চশমা একদিনেই ডেলিভারি দেওয়া হয়। ডাক্তার এখানে নিয়মিত চেম্বার করছেন। আইল্যান্ড, কাকদ্বীপ, বাংলার মাঠ রোড।